আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আবার চলে আসলাম আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ যে আমার নতুন শেড করছিলাম, শেডের কাজ কিছু বাকি আছে, তারপরও আমি মানে না পাইরা এখন গরুগুলা নিয়ে আসছি নতুন শেডে, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাইতেছি, বাগিনা জুনায়েদে গোসল করাইতেছে। এই মাত্র গরুগুলা ট্রান্সফার করছি, ভিডিও করতে পারি নাই ট্রান্সফার করার সময়, এখন ভিডিওটা দিতেছি। তো দেখেন, এই যে বাবুরেও এখানে নিয়ে আসছি, বাবু এখানে চলে আসছে, ঠিক আছে? বাবুরে এখানে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ওরা। আর মোনারেও নিয়ে আসছি। হ্যাঁ, তামিম, ওই দিকের থেকে দেখাও, সামনে দিয়ে দেখাও। হ্যাঁ, মোনারেও এখানে নিয়ে আসছি, আর সবগুলাই এখানে নিয়ে আসছি। তো আজ প্রথম দিন ট্রান্সফার করলাম, আপনারা সবাই দোয়া করবেন, হ্যাঁ, গরুগুলার জন্যে। আর দেখাইতেছে আমার তামিমে। আর মোনা তো এইবার কুরবানিতে অনেকে আলাপ করতেছে মোনার জন্যে, বিক্রি করতাম। তো দেখি আল্লাহর হুকুম হইলে, আমার বেশি একটা ইচ্ছা নাই, তারপরেও যদি আল্লাহর হুকুম হয়ে যায় তাহলে কিছু করার নাই, ঠিক আছে? এই আর তো দেখেন, আমি দেখাইতেছি, দেখি তামিম, মোবাইলটা দেখাও। এই যে বাগিনা জুনায়েদে গোসল করাইতেছে ওদেরকে। এই যে আমার ছোট্ট যে নতুন বাচ্চা হয়েছিল, এটা ছোট্ট নতুন বাচ্চাটা, হ্যাঁ। আর এই যে সবাই এইখানে নিয়ে আসলাম। আমার বাবু কত বিকবে আপনারা জানাবেন আমারে, ঠিক আছে? বাবু মাশাল্লাহ ভালোই গ্রোথ আসছে। সবাইকে এখন গোসল করাইতেছে বাগিনায়। জুনায়েদ, কিরকম লাগতেছে আজকে নতুন করে?
আজকে খুব সুন্দর লাগছে যে গরুগুলো আমরা এখানে নিয়ে আসছি, এজন্য আমরা খুব ভালো লাগছে। গরুগুলা এখানে কষ্ট করছে, তাই আমরা এখানে নিয়ে আসা, এখন হয়তো ওরা ভালো থাকবে, হ্যাঁ, সবসময়।
হ্যাঁ। আর আচ্ছা, আর এগুলার এখন বর্তমানে, আমার বর্তমানে এগুলা দেখাশোনার দায়িত্বে আছে জুনায়েদ, ঠিক আছে?
কোনো অসুবিধা হবে না।
জুনায়েদে সবগুলা দেখাশোনার দায়িত্বে আছে। আর আমি তো আলহামদুলিল্লাহ আছি, দোয়া করবেন সবাই। হ্যাঁ, তো বন্ধুরা, বেশি ভিডিওটা লম্বা করতেছি না, আজ এই পর্যন্তই দেখাই আপনাদেরকে। হ্যাঁ।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার নতুন খামারের সাথে থাকেন, দেখেন, আমাকে পরামর্শ দেন কিভাবে কি করব, ঠিক আছে? আপনারা পরামর্শ দিলে ইনশাল্লাহ আমি আগে যেতে পারবো। হ্যাঁ, আর গরুগুলার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজ এই পর্যন্ত রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।